আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করতেছি ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমি হেলাল খুব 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 ভালো আছি। দর্শক, শুরুতে একটা কথা আবারও বলে রাখি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে যে জায়গা থেকে পানির দামে গরু কেনাকাটা হয়, কেনা লয়, আমরা ক্যাশ অন ডেলিভারিতে বিক্রি করা হয় এখান থেকে, সেই বর্ডার সীমান্তবর্তী এলাকায় চলে আসছি আবারও। একেবারে আমাদের বাংলা হিলি বর্ডার সীমান্তবর্তী এলাকা থেকে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে গরু কিনতে পারবেন। এই যে আমাদের মিনাজ ভাইয়ের কালেকশনে। মিনাজ ভাই সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কয়টা কালেকশন আছে ভাই?
ছয়টা ভাই, ছয়টা জিনিস আজকে, ছয়টায়।
ছয়টা জিনিস, মাশাআল্লাহ।
জি ভাই,
এই আসতে ভাই, কি শীত লাগছে ভাই।
জ্বর সর্দি ভাই প্রচন্ড,
ও জ্বর সর্দি, এত জ্বর সর্দির মধ্যেও ছয়টা কালেকশন করেছেন ভাই, অনেক কষ্ট।
অনেক কষ্টে ভাই, অনেক।
একটু এবার আসেন মিনাজ ভাই, একটু আমরা জাতমানগুলো দর্শকদের দেখাবো। আজকে প্রত্যেকটা জাতমানের সেরা থাকবে ভাই।
জি ভাই, অবশ্যই ভাই, ইনশাল্লাহ
ভাই
এই মিনাজ ভাই, শুরুতে
সেরা।
গরু কথা বলবে না, গরুর হাইটে কথা বলবে ভাই।
প্রত্যেক বছর থাকে হাইটে কথা বলবে ভাই, হাত পা লম্বা চড়া
আজকে গরুর হাইটে কথা বলবো।
পঁচাত্তরের মাল যে দামে দিব দর্শকরা ভাবতে পারবে না ভাই।
দেখে।
মাশাআল্লাহ, সিয়াম কুমার মাথার সেতি উল্টা দিয়ে গেছে আজকে রে, মাশাআল্লাহ।
হ্যাঁ পঁচাত্তরের মাল দিব ভাই আজকে কম দামে।
এই যে শুরুতে একটা কথা বলো মিনাজ ভাই, একটা কথা জিজ্ঞেস করি যে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে চাইলে কি করতে হবে ভাই?
জি ভাই, জি ক্যাশ অন ডেলিভারি ভাই, শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে হবে। আর যেখান থেকে বলুক আমাকে বলবে যে ভাই আমি এখান থেকে বলেছি, বাংলাদেশের অমুক জায়গা থেকে বলতেছি। তারপর আমি বলবো যে ভাই আপনি গাড়ি ভাড়া সামান্য কিছু অ্যাডভান্স করেন, তারপরে ওনার সাথে কথাবার্তা সেরকম হয়ে গেল, ওনার আমার গরুগুলো ওনার বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো ভাই।
একবার সোজা ব্যাপার, মানে ওই ভাইয়ের কোনো টেনশনই নাই,
সোজা ব্যাপার, কোনো টেনশন করতে হবে, রাস্তাঘাটের যত যাবতীয় যা খরচ সবকিছু আমার।
যত ঝামেলা সব মিনহাজ মিটাবে।
জি ভাই
আর ওই ভাই খালি ভাই বসে গরু দেখে শুনে নিবে। ওরে বাবা, একটা সুযোগ করলে গরু কিনা যাবে না ভাই, তাহলে এটা মিস করার দরকার নেই মিনাজ ভাই।
অবশ্যই, খালি না ভাই না, একবারে না মিস করলে লস ভাই।
তাহলে এই যে টুকটুকে ভাই এখান থেকে শুরু করলাম আমরা।
ভাই টুকটুকে একবারে সাইবাল হরিয়ানি,
হ্যাঁ, ওরে বাবা,
চুয়াল্লিশ ইঞ্চি হাইট আছে ভাই।
চুয়াল্লিশ ইঞ্চি হাইট আছে ভাই এটার, সাইবাল হরিয়ানি,
জাতি গেছে শাহিওয়ালে হরিয়ানি। ওরে বাবা রে, শাহিওয়ালে হরিয়ানি,
হরিয়ানি ভাই। আর গলার ঝোল, হাত পা লম্বা চড়া দেখেন না কি এটা,
হাত পা গুলো দেখেন ভাই,
মাশাআল্লাহ।
লম্বা গেট আপটা কি ভাই আর।
শ্যাম ভাই কি বললে ভাই?
ভাই হাত পায়ে কথা বলবে।
ও হাত পায়ে কথা বলবে তাই না?
জি ভাই
জি ভাই জি,
লম্বা ভাই, অনেক লম্বা আছে, দর্শক দেখা
দর্শকরা দেখান,
লম্বা চুয়াল্লিশ ইঞ্চি প্লাস আছে ভাই এটা, দেখেন ভাই, দেখেন চুয়াল্লিশ ইঞ্চি হবে ভাই।
পাচ্ছে। একটু ওই সাইডটা দেখি মিনাজ ভাই, ওই সাইডটা। হ্যাঁ, কত ইঞ্চি হাইট আছে ভাই? চুয়াল্লিশ ইঞ্চি হাইটই আছে ভাই, মাশাআল্লাহ।
জি ভাই জি,
আচ্ছা, বয়স কত মাস ধরবো ভাই?
এটার বয়স আপনার পনেরো মাস হবে ভাই, পনেরো মাস।
পনেরো মাস।
মাথার জি ভাই জি, কলিটা দেখান।
তাহলে বয়সও ভালো আছে ভাই। হাইটে চুয়াল্লিশ ইঞ্চি, বয়স পনেরো মাস, কলি মাশাআল্লাহ।
জি ভাই জি, জি ভাই,
কলি নিয়ে দর্শক কথা বলবে ভাই। ওরে বাবা রে, সুন্দর আছে ভাই।
সব গরুর কলি আছে ভাই, এটা গরু কি সব গরুর কলি।
জি ভাই, প্রত্যেকটা গরুর কলি আছে ভাই।
সব গরুর কলি আছে তাই না?
জি জি জি,
তাহলে এক নম্বর দেখলাম ভাই, তাহলে দুই নম্বরে চলে আসলাম।
এক নাম্বার ভাই। দুই নাম্বারে আপনার এই সাইড দেখাবো, আপনি দেখেন এই সাইড দেখেন, সাইবালের সাথে নেপাল গিরের মিক্সড আছে ভাই।
আগে সেটে দেখান তো ভাই, আগে সেটে দেখান তো ভাই, ফেলে দেন তো, আগে সেট দেখান তো, হ্যাঁ হ্যাঁ ফেলে দেন তো, আগে সেট দেখো ভাই। ওরে বাবা রে, ভাই বিসিনে সমস্যা,
বিসি নিয়ে টেনশন নাই ভাই, বিসি নিয়ে কোনো টেনশন করতে হবে না, বিসি নাই আমি আছি।
বিসিনে মিনহাজ ভাই আছে।
জি ভাই জি, নিজের বিসি খুলে দিয়ে আসবে ভাই, দুটাই আছে আমার, বিসি নাই, নিজের বিসি খুলে দিয়ে আসবো গরুতে।
আপনার বিসি কয়টা ভাই? ওটাই তো বললাম ভাই, কয়টা আছে ভাই? মাশাআল্লাহ। ওরে বাবা রে, আচ্ছা একটা দুইটা না, দুই জায়গায় দুইটা দিলেন ভাই, বাদ বাকি বাদ বাকি কি হবে কোন দিন?
দেখেন না এই সাইডেও দেখেন, গরুর যে বিসি থাকবে জি ভাই, দুইটা করে বিসি থাকতে হবে, ক্যাশ অন ডেলিভারি বলছি ভাই।
ও ক্যাশ, মানে ক্যাশ অন ডেলিভারি তো, ওই জন্য কোনো খুঁত থাকবে না, খুঁত ছাড়া।
অবশ্যই একটা গরু তো খুদ খাম ছাড়া গরু ভাই,
আপনি কেন এত কষ্ট করে গরু কিনে নিয়ে যায়, ওখানে খুদ নিয়ে যায়, গরু ফেরত আসা তো হ্যাঁ অনেক কষ্টের ব্যাপার আছে।
তাহলে তাহলে গরু ব্যাগ নিয়ে আসবো কেন ভাই? জি ভাই জি, বলি না, কথা বলার দরকার
তাহলে মাথার কলি নিয়ে কথা বললাম না ভাই আমরা।
ভাই জীবনে গরু ব্যাগ আসেনি, ইনশাল্লাহ আসবে না।
নেই, দর্শক দেখে বিবেচনা করবে।
যে দামের গরু আর যে মানের গরু দিব, যে দাম দে, দর্শকরা জীবনে ভাবতে পারবে না।
জি ভাই, না গরু যেগুলা মাশাআল্লাহ, ওরে বাবারে নিচে এটা কি রে ভাই, প্রত্যেকটা ঝোলাঝুলি থাকবে নাকি?
ঝোলে ভাই ঝোলে প্রত্যেকটা ভাই, দুইটা দেখা শেষ, তিন নম্বরে একবার ভোল্ডার ভাই, এটা ভোল্ডার ভোল্ডার, এই তো সেই দিনকার ভাই ভোল্ডার, লাভিটা দেখেন ভাই ভোল্ডারের, সেই
তাহলে কয়টা দেখলাম ভাই? এই ভাই কোন দিন এটা, কোন দিন কোন দিন এটা কোন দিন? সেই দিনই আসছে ভাই।
পাঁচ গরুর টাকা এক গরু দিবে ভাই।
দিনই ভাই।
তো মিনহাজ মানে ভোলটা থাকবে ভাই, সিয়াম মানে ভোলটা থাকবে।
অবশ্যই সব সব কটা গরুর টাকা এই মালটাই দিবে, বড় হলে একলাই দিবে ভাই।
ওরে দাদারে, মানে এই ছয়টা গরুর টাকা এক গরু দিবে,
ওই আপনার পাঁচটা গরু ধরেন, পাঁচটা গরুর টাকা এই একলাই দিবে, একলাই দিবে।
একলাই দিবে, মানে এটা একবার ওই পারের ভাই।
এর চামড়া চোষা ভাই একবার হরিয়ানি জাত, এটা এটা হরিয়ানি, একবার ভোল্ডার, যে জায়গায় টানবেন দেখেন, এই যে
এটা হরিয়ানি, মানে শাহীওয়ালের হরিয়ানি, ভোল্ডারের হরিয়ানি ভাই।
ভোল্ডারের হরিয়ানি ভাই, দেখেন দুইটা ভাই, দুইটা
তাহলে দুইটা হরিয়ানি আছে মাশাআল্লাহ। একটু সেটা আরেকবার দেখি ভাই,
গেট আপটা দেখান না, লাভিটা দেখেন একবারে।
এটা এটা ভালো ভাই। তাহলে কোন দিন আসছে ভাই?
এই সেই দিন আসছে ভাই,
মাশাআল্লাহ, এ বলা যাবে না ভাই, তারপর সমস্যা নাই, ভালো আছে তো ভাই, চলবে।
না বলা যে জন্য বলতেছি যে অবশ্যই ভাই, দাঁত বিসি যা অবশ্যই সব একশো একশো ভাই।
আজ তো ভোল্ডার, তো ভোল্ডারের ভোল্ডারের আপনার সঙ্গে একটা কথা বলি মিনাজ ভাই, কোনো দর্শক ভোল্ডারটা সিঙ্গেল ভাবে নিতে চাই যে ভাই সিঙ্গেল দাম বেশি পড়বে।
জি ভাই, সিঙ্গেলে নিলে বহুত দাম আছে ভাই, সত্তরের উপরে যেতে হবে সিঙ্গেলে।
ওরে বাবা রে, সিঙ্গেলের দাম অনেক বেশি, ওদের দাম থাকবে লডে নাকি?
জি ভাই, সিঙ্গেলের দাম বেশি, লটে দামে অনেক সীমিত থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, লডে দাম জানবো আমরা, আগে এটা দেখে নিই, তারপর মিনাজ ভাই চলে আসবে টুকটুকে ভাই।
জি ভাই, জি ভাই, টুকটুকে সাহেবাল ভাই,
ওরে বাবা, এটা পা কামান
বডি ফিটনেসটা দেখেন ভাই।
বডি ফিটনেস চারটা পা দেখেন নাকি খাটার মতন মোটা ভাই।
অনেক মোটা ভাই, এটা পা বিশাল মোটা। হ্যাঁ মাশাআল্লাহ, একবার টুকটুকে ভাই।
জি জি জি, এক থেকে টুকটুকে ভাই,
হ্যাঁ মাথার কলি কোনা দেখছো ভাই, সুন্দর অনেক কলি উঠছে না ভাই?
অবশ্যই। জি,
এটার বয়স কেমন কি ধরবো? মানে তেরো মাস।
এটার বয়স আপনি তেরো মাস হবে ভাই, তেরো মাস।
একটু সেটা দেখেন ভাই আমাদের,
দেখেন এই সাইডটা দেখেন, দেখেন
মাশাআল্লাহ তেরো মাস বয়স আছে ভাই।
তেরো মাস ভাই, তেরো মাস।
এটারও নিচে আছে ভাই,
সব প্রত্যেকটা গরু আছে ভাই, অবশ্যই, তা তো অবশ্যই।
আর নিচে থাকবে না তো মিনাজ কা। তবে আজকের ভোলটা তেল পছন্দ মিনহাজ, জিনিসই একটা।
ভোল্টার জিনিস ভাই একটা পাঁচ পাঁচ ছয় গরুর টাকা একলাই দিবে।
এটা দিয়ে খারাপ তো, এটা হাত পা মোটা আছে, যে লেজ টেস অনেক মোটা আছে ভাই।
এটা মনে করেন যে বমের মতো না, এর পা হাত পা আরো মোটা ভাই, যতই বড় হবে অতই মোটা হবে।
হ্যাঁ তবে না এটা একবার অতি মোটা হয়ে যাবে।
জি ভাই,
এটা এখন কান অনেক বড় বড় মিনাজ ভাই, তাই না?
এটা গরুর মধ্যে থাকে না একটা করে যায়।
থাকে না তাই না? এটা মার্শাল্লাহ সেরা ভাই।
জি জি অবশ্যই,
আর গরুর কান বড় মানে তো গরু বড় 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 হয়ে যাবে।
কান বড় গরু বড় ভাই,
এটা সোনালি কালার আসলো ভাই, এটা পর্যাপ্ত হাইট কতদিনই
সোনালিকার শাহীওয়াল ভাই, এটা পর্যাপ্ত পরিমাণ হাইট, বিয়াল্লিশ তেতাল্লিশ ইঞ্চি হাইট আছে ভাই।
বিয়াল্লিশ তেতাল্লিশ ইঞ্চি হাইট আছে।
জি ভাই জি, আর লাভিটা দেখান, দাম দর হাতের লাগালে থাকবে ভাই ইনশাআল্লাহ।
দাম দর কেমন বলতে থাকবে ভাই আজকে? মাসে পাঁচ নাম্বার দেখতেছি ভাই, একটু ছেড়ে দাও তো ভাই।
জি ভাই, এটা পাঁচ নাম্বার। এই বাসটাও দেখেন, কোনো খুদখাম নাই ভাই, খুদখাম সারা গরু, ঝোলে ভাই ঝোলে অবশ্যই।
মাস এই রে দাদারিরা তো নিচে ভাই, প্রত্যেকটা ছোলা ঝুলে আছে। এই মিনাজ ভাই, এটা হাইট পর্যাপ্ত আছে।
জি ভাই,
এটা
এটার হাইট আপনার তেতাল্লিশ ইঞ্চি হবে।
এটা বয়স কেমন হবে ভাই?
এটা বয়স চোদ্দ মাস, চোদ্দ মাস।
চোদ্দ মাস হবে। এটা প্রত্যেকটা সোনালি, কিন্তু এই যে এই লেদের কাছে পাকড়া আছে ভাই, সাদা আছে।
লেজে একটু সাদা আছে, সাদা আছে, তা তো অবশ্যই গরু নিয়ে যাওয়ার চিহ্ন থাকবে।
এটা বললাম দর্শকদের চিহ্নি থাকবে একটা যে ভিডিও, তাই না ভাই?
জি ভাই জি, জিনিস ভাই, এটা জিনিস, জিনিস ভাই, জিনিস জিনিস জিনিস, একটা জিনিস দেখে টাকা দিবে দর্শক ভাই।
এই সর্বরে বাবারে বাবারে, এটা সেরকম রে বানর রে ভাই রে, মাশাআল্লাহ।
এই যে লাভি দেখেন ভাই, গলা তো আবার পাখরা আছে, এই যে দেখেন নাকি গলার পাখরা, এই যে ক্যাশ অন ডেলিভারি ভাই, শুধুমাত্র গাড়ি ভাড়ার টাকা দিতে হবে, কিচ্ছু করতে হবে না, ফোন দিলে হয়ে যাবে।
এর পার্সেন্ট তো ওই যে গলার পাকড়াটা ভালো লাগছে ভাই, মাশাআল্লাহ। তাহলে সারা বাংলাদেশ শুধু গাড়ি ভাড়া পেড করবে ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই তো হয়ে যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই জি,
একটু এসে দেখো তো ভাই, এটা পছন্দ হয়েছে ভাই রে, এটাও রে।
দেখেন না জিনিস ভাই, হাত জি ভাই মাশাল্লাহ,
তবে আজকে প্রত্যেকটা কালেকশন মিনাজ ভাই মাশাআল্লাহ সুন্দর। এই ছয়টা কালেকশন উনিশ আর বিশ নাই, হয়তো উনিশ বিশ হতে পারে, কিন্তু সেরা ভাই।
ছয়টাই সেরা ভাই, ছয়টাই সেরা।
এই মিনাজ ভাই, তাহলে যেহেতু কথা বলতে বলতে কোনো অনেক কথা বললাম আজকে ভাই, দর্শকেরা অধীর আগ্রহে বসে আছে যে হেলাল ভাই খালি মিনাজের কথা বলতে আছে বলতে আছে, দাম দর কেন হচ্ছে না ভাই?
জি ভাই জি, দাম সীমিত থাকবে ভাই ইনশাল্লাহ।
মিনাজ ভাই দামটা একটু বলেন দিন ভাই, কেমন দাম নির্ধারণ করছেন ভাই?
দাম দাম আটষট্টি হাজার টাকা পার পিস ভাই, আটষট্টি আটষট্টি আটষট্টি, পঁচাত্তর মাল আটষট্টি করে ভাই, পঁচাত্তর
আটষট্টি, পঁচাত্তর ভালো আটষট্টি।
ফোন দিলে তাও কথা বলার সুযোগ আছে
মাল আটষট্টি। ফোন দিলে তাও কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ, ফোন দিলেই কথা বলার সুযোগ আছে।
ফোন দিলে কত সুযোগ আছে ভাই? মাশাআল্লাহ। মাথাগুলো দেখে নেই দর্শক, মাথাগুলো একটু দেখে নি আমরা।
মাথাগুলো দেখেন, কলিগুলো দেখেন ভাই,
অনেক দর্শক কয় তো বাবা রে বাবা সুন্দর আছে ভাই। এরে দাদারে খাওয়ানোর সমস্যা নাই ভাই।
ভাই, আপনাকে শুধু খাই নিবে
না খাওয়ানি কোনো টেনশন।
ওরে বাবা, আমার খালে আমি ভিডিও করবে।
ভাই। একটা গরু দিতে গেছিলাম, ওক চ্যালেঞ্জ করেছিলাম যদি তালের পাতা না খাই আর হলো বাঁশের পাতা না খাই, যদি গরু ঘুরে নিয়ে আসবো। ওই লোক খিলে তো অবাক,
ওরে বাবা, তাহলে মানে মানে সব খাইছে, বাঁশের পাতা তালের পাতা সব খাইছে ভাই
ভোল্ডার ভাই, এটা ভোল্ডার।
সব খাবে ভাই।
মাশাআল্লাহ। এটা পা লেস ঠিক আছে ভাই, তাই না?
প্রত্যেকটা গরু পালে যে একশো আটষট্টি করে পার পিস, তাও কথা বলার সুযোগ আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই।
তাহলে দাম থাকলো কত ভাই? আটষট্টি। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, কথা বলার সুযোগ আছে।
জি ভাই জি
তো মিনাজ ভাই তাহলে আর বাড়ালাম না, শেষ করে দিলাম ভাই।
জি ভাই।
দেখা হবে ইনশাল্লাহ এর সাথে আবারও ধামাকা একটা লট নিয়ে। এখন তো ভালো থাকবে, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।